সৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজকে যে ভিডিওটা করছি খুব ইম্পর্টেন্ট ভিডিও ভিডিও এটা হচ্ছে, আপনি দেখবেন বাড়িতে বা অন্য কোথাও যজ্ঞ করলে যজ্ঞের শেষে একটা ফলকে আহুতি দিতে হয়, বিশেষ করে নারকোল। তা অনেকেই করে কি, ওই লাল বস্ত্র ছোট বা বস্ত্রের সঙ্গে ফলটাকে মুড়ে আহুতি দেয়। তো এইটা আমার মতে নিষিদ্ধ, কারণ গাছ হচ্ছে জীবন্ত, গাছের ফল যতক্ষণ থাকে তার পরিবর্তন হয়। দেখবেন কাঁচা আম পাকা হচ্ছে গাছে, যে কোনো ফল আয়তনে বাড়ে, তো সেটা সজীব থাকে গাছে যখন থাকে। তারপরে যখন আপনি পেরে নিলেন ওটা সব হয়ে গেল, কারণ ফলটা তখন আস্তে আস্তে নির্জীব হবে, পচে যাবে, নষ্ট হবে। এবার যখনই আপনি যজ্ঞে ফল দেবেন, সেই ফলটা সজীব অবস্থায় দেয়া ভালো, এবং তার সঙ্গে যদি বস্ত্র দেন সেটা কিন্তু ভগবানের বা ঈশ্বরের উদ্দেশ্যে আহুতি হলো না। বস্ত্র পোড়া গন্ধ এটা কিন্তু ঈশ্বরকে আহ্বান করে না, এটা শ্মশানকে আহ্বান করে, এটা ভূত প্রেতকে আহ্বান করে। যেমন দেখবেন শ্মশানে সব যখন নিয়ে যায়, তারপরে তাকে পিণ্ড দেওয়া হয়, পিণ্ড দেওয়ার পর শ্মশান পিণ্ড দেওয়ার পর চুল্লিতে দেওয়া হয় বস্ত্র সমেত। তো বস্ত্র সমেত যখনই আপনি ফল দিচ্ছেন ওটা শ্মশান বডি হয়ে গেল, কারণ যেহেতু বস্ত্র এবং নির্জীব সব, ফলটা সব। তো ফলে হচ্ছে কি ওই প্রকৃ মানে ওটা একটা ইয়ে হয়ে গেল, শ্মশান শ্মশান আহুতি হয়ে গেল। সেখানে কি হচ্ছে, ভূত প্রেতের আস আসবে, সেখানে কিন্তু দেবতার নৈবেদ্য হলো না, ওটা শ্মশান নৈবেদ্য হলো। ফলে ওটা কিন্তু ভূত প্রেতের একটা ডেরা হয়ে যাবে, কারণ বস্ত্র পোড়া গন্ধে কিন্তু দেবতা ওই নৈবেদ্য নেন না। সুতরাং খুব সাবধান, ভালো থাকবেন, বস্ত্র পোড়াবেন না যজ্ঞে, ওটা শ্মশান নৈবেদ্য। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।